ঠাকুর বলতেন যে আমি পাঁচ ফুলের সাজি ভালোবাসি, আমি এক ঘেয়ে ভালোবাসি না। তো ঠাকুরের সঙ্গে মানে পাঁচ ফুলের সাজি, বুঝলেন, এইটাই। তো স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলতেন যে রামকৃষ্ণ মিশনের সব থেকে ইউনিক জিনিস কি, সেটা বলছে যে দেখো, আমরা এক একজন যারা মহারাজ হতে আসে, ছেলেরা সন্ন্যাসী হতে আসে, ভারতবর্ষের না পৃথিবীর কোথার থেকে কোথার থেকে আসছে আমরা কেউ জানি না, কোন রাজ্যের থেকে সবাই আসে, আমরা এসছি, কেউ মহারাষ্ট্রের, কেউ উত্তরপ্রদেশের, কেউ আসছে ওয়েস্ট বেঙ্গল থেকে, কেউ আসছে বাংলাদেশ থেকে, কিন্তু আমরা সবাই রামকৃষ্ণ মিশনে আছি। বলছে আমাদের সবার আচার ব্যবহার আলাদা, কথাবার্তার মধ্যে আলাদা, হাবভাব আলাদা, সব কিছু, কিন্তু এত অমিল সত্ত্বেও আমরা সবাই একসঙ্গে আছি, একসঙ্গে কাজ করছি। কারণটা কি? মহারাজকে প্রশ্ন করা হয়েছিল। তো মহারাজ বললেন এর একমাত্র কারণ হলো ঠাকুর, কারণ আমরা সবাই ঠাকুরকে ভালোবাসি।